দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা আপনার একটি পুরাতন বাড়ি। এই পুরাতন বাড়ির আমরা এই যে ভিতরে আমরা রং করব, ভিতরে কি রং করতে হয়, আর পুরাতন বাড়ির এই যে কালারটি আছে আর এই পাশের যে কালারগুলো আছে এই কালারগুলো আমরা চেঞ্জ করব। দর্শক, সর্বপ্রথমে আপনারা যে পুরাতন রং আছে সব জায়গা আমরা ঘষে নেব, ঘষে একদম আপনার পরিষ্কার করে নেব। আর এই যে ঝুল আছে, যা আছে আপনার ড্যাম আছে, সবগুলো ঘষে নেবেন। ঘষার পরে তারপর পেন্ট করবেন। এরকম 120 নাম্বার এরকম সিরিজ পেপার দিয়ে আপনারা ঘষে নেবেন। এই যে দেখুন আমরা ঘষতেছি। দর্শক, আমরা একে একে সব জায়গা ঘষে নিচ্ছি। আপনারা এইভাবে সব জায়গা ঘষে নেবেন, সমস্ত জায়গায় আপনারা ঘষে নেবেন। আমরা সিলিং ঘষে নিচ্ছি, এরপরে ওয়াল ঘষবো, তাহলে দেখতে থাকুন। দর্শক, আমরা 120 নাম্বার সিরিজ পেপার দিয়ে ঘষে নিচ্ছি। আমাদের সিলিং ঘষা হয়ে গেছে, এবারে আমরা ওয়াল ঘষে নেব। আমরা ওয়াল ঘষে নিচ্ছি, খুব সুন্দর করে ওয়ালগুলো ঘষে নেব। আপনারা খুব ভালো করে ওয়ালগুলো ঘষে নেবেন 120 নম্বর সিরিজ দিয়ে। অবশ্যই আপনারা ভালো করে ঘষে নেবেন, গোষ্ঠী যেন কোনো জায়গায় আপনার বাদ না থাকে। আপনারা পুরাতন রঙের পরে ভালো করে ঘষে নেবেন, যেটুকু রং উঠে যায় ঘষার পরে ওইটুকু উঠে যাবে। এরপরে আমরা কিভাবে কাজ করি দেখতে থাকুন। আমাদের এই ফাঁসা ঘষা হয়ে গেছে, এখন এইটুকু ঘষা হয়ে গেছে। আর আগে আমরা সবগুলো ঘষে নিছি। দর্শক, আমাদের ঘষা হয়ে গেছে সব জায়গা। এবারে আমরা ঝাড়ু দিয়ে নেব। ঘষা হয়ে গেল। ঘষার পরে আমরা 120 নম্বর সিরিজ দিয়ে ঘষে নিলাম সুন্দর করে। এরপরে আমরা এরকম ফুল ঝাড়ু দিয়ে আমরা পরিষ্কার করে নেব ওয়াল। আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন, এইভাবে ঝাড়ু দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। আর সর্বপ্রথম আপনারা 120 নম্বর সিরিজ পেপার দিয়ে আপনারা সমস্ত জায়গা ঘষে নেবেন। ঘষার পরে তারপর আপনারা ঝাড়ু দিতে পারবেন। আর ঝাড়ু দেওয়ার পরে আমাদের এইখানে আগে আপনার সিলার দিয়ে রং করা আছে, এখন আমরা প্রাইমার করব না, এখন আপনার শুধুমাত্র পেন্ট করব। উপরে যে সিলিংয়ের সাদা আছে এই সাদা আমরা সাদা করব, আর নিচেই আমাদের যে কালারটি আছে এই কালারটি চেঞ্জ করে অন্য একটি কালার দেবো। কী কালার দেবো আপনারা ভিডিওয় দেখতে পারবেন। আর কিভাবে করতে হয় পুরাতন রঙের পরে আর আপনারা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবেন, ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। এই যে আমরা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই সিলিংয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ঝাড়ু দিয়ে নিচ্ছি সব জায়গায় আমরা। আপনারা এইভাবে সমস্ত জায়গায় ঝাড়ু দিয়ে নেবেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা ঘষে নিছি, ঘষার পরে পরিষ্কার করে নিয়ে আমরা অলপাট্টি করে এবারে আমরা রং করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্লাস্টিক পেন্ট ব্যবহার করতেছি। আপনারা প্লাস্টিক পেন্ট যদি ব্যবহার করেন তাহলে আপনারা রঙের পরে যদি আপনার কালি লাগে, ময়লা লাগে, তাহলে আপনারা সাবান দিয়ে অথবা আপনার কিছু দিয়ে পানি দিয়ে দিয়ে মিলাতে পারবেন। ধুলে আপনার রঙটি আপনার ভালো থাকবে, রঙটি কোনো রঙের কোনো গ্লেজ যাবে না, রং উঠবে না। এই জন্য আমরা প্লাস্টিক পেন্ট ব্যবহার করতেছি। এই যে এক গ্যালন নিয়েছি, এই এক গ্যালন প্লাস্টিক পেন্টের দাম আপনার 1300 টাকা। আমরা কিভাবে মিক্স করব, কতটুকু পানি দেব এবং রং মিশাতে গেলে কী কী দিতে হয় এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথম এই যে আমরা রংটি খুলে নিলাম, এই যে দেখুন রংটি খুলে নিয়েছি। এই যে কালার হলো এই ফেরি পিঙ্ক কালার, এই কালারটি আমরা করে দেব। এই যে আমরা ঢেলে নিচ্ছি একটা পাত্রে।
ভালো দেয়া যায়।
অবশ্যই আপনারা এই যে রং যেটুকু আপনাদের লাগবে সেইটুকু মিক্স করে নেবেন। যদি আপনারা বেশি মিক্স করে রেখে দেন তাহলে ওই রং আপনার বলো এবং আপনার যে কার্যক্ষমতা ওইটা কমে যাবে। এই জন্য আপনারা প্রত্যেক দিনের তা প্রত্যেক দিন ব্যবহার করে ফেলাবেন, সেটি ভালো হবে। আমরা এই জন্যই আমরা কিছুটা রেখে দেব। আমরা দুই কোট পেন্ট করব, অল্প জায়গা, এই জন্য আমরা কিছু ঢেলে কিছু রেখে দিচ্ছি। এই যে এইভাবে ভালো করে মুখটি আটকে রেখে দিবেন। পানি দিয়ে নিচ্ছি। আপনারা এরকম এক গ্যালন যদি ব্যবহার করেন তাহলে পানি দিবেন, 1.5 লিটার পানি দিয়ে মিক্স করে নেবেন। অবশ্যই আপনারা মিষ্টি পানি ব্যবহার করবেন, আর আপনার টিউবওয়েল মিষ্টির পানি ব্যবহার করবেন, বৃষ্টির পানিও ব্যবহার করতে পারেন। আপনারা আয়রন অথবা আপনার লবণ জাতীয় পানি ব্যবহার করবেন না, তাহলে রংটি আপনার কেটে যাবে। 2 দিন পরে দেখুন রঙগুলো এখন নিশ্চয়ই উঠে যাচ্ছে ওয়ালের থেকে। দর্শক এই দেখুন আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে রং, দর্শক এই যে আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। পানি আর রংটি আপনারা ভালো করে মিক্স করে নেবেন। এই যে আমাদের মিক্স করা শেষ। এই আমরা পরিমাণ মতন আপনার পানি দিয়ে রংটি মিক্স করে নিছি। আপনারা এবারে মিক্স করবেন। এবারে আমরা 9 ইঞ্চি রুলার দিয়ে আমরা রংটি দিয়ে দেবো। দেখেন ওয়ালে দিলে কেমন দেখা যায়। দর্শক, এই যে দেখুন, এই 9 ইঞ্চি রুলার দিয়ে আমরা এই রং দিয়ে দিচ্ছি। এই যে আমরা কালার দিয়ে দিচ্ছি। আমরা সর্বপ্রথম আপনার এই যে পুরাতন রং আছে, এই রঙের পরে আমরা ভালো করে ঘষে নিছি। 120 নম্বর সিরিজ পেপার দিয়ে আমরা ভালো করে ঘষে নিছি। ঘষার পরে তারপরে আমরা বলো কালার দিয়ে দিচ্ছি। আমাদের যে কালারটি ছিল আগে, ওই কালারটি আপনার রাত্রি আপনার লাইটিং হচ্ছে না, এই জন্য আপনারা রুমের ভিতরে সব দিন হালকা কালার দিবেন। এই যে কালার, এই কালারগুলো আপনার লাইট দিলে রাত্রি লাইট ফোটে না, অন্ধকার দেওয়া যায় ঘর। এই জন্য আমরা হালকা পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। ঘর করে যদি আপনার রাত্রি যদি লাইটিং না আসে, তাহলে বাড়ি করে আপনার লাভ কি? স্বপ্নের বাড়ি করে লাখ লাখ টাকা খরচ করি। কাজটি কেমন হচ্ছে, কালারটি কেমন হচ্ছে অবশ্যই দর্শক কমেন্ট করে জানাবেন। আপনার পিঙ্ক কালারের ভিতরে অনেকগুলো কালার আছে, কোড নাম্বার আছে, নাম আছে, ফেরি পিঙ্ক আছে, রোজ পিঙ্ক আছে, ফল সেটও আছে।
দর্শক, আমরা রুমের ভিতরে কালার করে দিচ্ছি। আপনাদের যদি পুরাতন রং থাকে তাহলে আপনারা এই প্রসেস মেনে আপনারা রঙগুলো করতে পারেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের রঙের কাজটি কমপ্লিট হয়ে গেছে। দর্শক, আমরা সিলিংয়ে আমরা সাদা কালার করছি আর তার নিচে আমরা পিঙ্ক কালার করছি। দর্শক, আপনারা এই প্রসেস মেনে আপনারা রঙগুলো করতে পারেন আপনার বাড়িতে। দর্শক, এই রুমটি আপনার আগে একটি রং করা ছিল, পরে আমরা আরেকটি কালার করে দিলাম। দর্শক, পুরাতন যে কালারটি ওই কালারের উপরে আমরা নতুন কালার করে দিছি। দর্শক, ওই কালারটির কোনো আপনার প্রভাব এই কালারের উপরে আপনার পড়ি নাই। আমাদের রংটি একদম অ্যাডজাস্ট মিশে গেছে, তলের রং কোনো ভেসে ওঠেনি, কোনো রঙগুলো আপনার বোঝা যাচ্ছে না, একদম আপনার স্মুথ ফিনিশিং হয়ে গেছে। আপনারা এই প্রসেস মেনে যদি আপনারা কাজগুলো করেন। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে উৎসাহ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। দর্শক, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে লিখবেন।